আসসালামু আলাইকুম। ব্রাজিলিয়ানদের হাতেই চেলসির আগামী সিজনটা মনে হয় নিরাপদ থাকবে। হ্যাঁ, চেলসি যে দল গঠন করতেছে এবং চেলসি এই মুহূর্তে পেদ্রোকে নিয়ে, অর্থাৎ জোয়াও পেদ্রোকে নিয়ে যে ধরনের দলের যে একটা শক্তি বাড়িয়েছে, সেই শক্তিটা হয়তো আরো দ্বিগুণ হতে পারে এই সিজনের শুরু থেকে, কারণ তাদের এখন ব্রাজিলিয়ান ক্লাব পালমারেস থেকে ব্রাজিলিয়ান আরেকটা ফরওয়ার্ড এস্তাবাওকে তারা দলে বেরিয়েছে। সো এস্তাবাও আমরা দেখেছি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে কি দারুণ পারফরমেন্স দেখিয়েছেন, পালমারেসের হয়ে যে পারফরমেন্স দেখাচ্ছেন সেখানে এস্তাবাওয়ের প্রতি নজর ছিল ফুটবল দুনিয়ার সবারই। সো সেই নজর থেকেই পালমারেসের এই এস্তাবাওকে দলে নিয়ে নিল চেলসি। এই মুহূর্তে যদি দেখেন তাহলে চেলসির আক্রমণাত্মক ফুটবলের পিছনে যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই জোয়া পেদ্রো কিংবা আপনি দেখছেন আন্দ্রেস সান্তোস। ওদের সাথে যখন অ্যাড হবেন এই এস্তাবো, তখন হয়তো চেলসির যে আক্রমণটা রয়েছে, বাঘটা রয়েছে, সেটা আরও স্ট্রং হবে। চেলসি যে ফুটবল খেলা খেলেছে এই মুহূর্তে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে পিএসজির সাথে, যেই পিএসজি উঠছে পিএসজির সাথে যেভাবে জয় পেল, সেই জয়ের মধ্যে পিএসজিকে দেখিয়ে দিল যে শুধুমাত্র শুধুমাত্র মিডফিল্ড কন্ট্রোল কিংবা হাই লেভেলের ডিফেন্স থাকলেই যে আপনি সেভ সেটা না, সেখানে কিছু বিচক্ষণতা লাগে, সেখানে কিছু দ্রুত গতির প্লেয়ার লাগে এবং সেখানে কিন্তু আপনার বৈশিষ্ট্যগত কিছু স্ট্রাইকার লাগে যারা যে কোনো সময় গোল দিতে পারে, যে কোনো পজিশনে নেটের দেখা খুঁজে বের করতে পারে। সো সেই রকমই একজন প্লেয়ার হচ্ছেন জোয়া পেদ্রো। সো জোয়া পেদ্রোকে যে এনে চেলসি নিয়ে যে লাভবান হয়েছে, যে ষাট মিলিয়ন দিয়ে কেনার পর মনে হইতেছে যে এই দুই তিন ম্যাচেই সেটা উদ্ধার করে ফেলছেন এই পেদ্রো এবং চেলসিকে খুশি করে নিয়েছেন। তো এই মুহূর্তে চেলসির যে ফিউচার যে প্ল্যানিং কিংবা আগামী সেশন যেটা রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ, সেই ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসি মনে হচ্ছে যে খুবই দুর্দান্ত খেলা খেলবে, কারণ চেলসির এই দলটা খুব ভারসাম্যপূর্ণ এবং এই মুহূর্তে সেট আপ হয়ে যাচ্ছে এবং সেখানে যখন এস্তাবো আসবেন তখন আক্রমণ বাঘটা হয়ে যাবে ব্রাজিলিয়ানদের দ্বারা একটি শক্তিশালী আক্রমণ বাঘ। তো সেই আক্রমণ বাঘের খেলা যদি আপনি মিস করেন তাহলে কি হয়? সো চেলসি এখন বলতেই পারেন যে আগামী সিজনে খুব দুর্দান্ত শক্তিশালী। আপনি এস্তাবো কিংবা এই পেদ্রোর সাথে যখন পালমারের মতো একজন ট্যালেন্টেড উইঙ্গার থাকবে তখন তো নিশ্চিত চেলসির আক্রমণ ভাগ আরও শক্তিশালী হবে। সেই সাথে আর্জেন্টিনা এনজো ফার্নান্দেজও রয়েছেন চূড়ান্ত ফর্মে, মিডফিল্ডে কন্ট্রোল করার জন্য এনজো ফার্নান্দেজ দুর্দান্ত খেলে যাচ্ছেন। এই মুহূর্তে বলতে পারেন নেতো কিংবা দিলেপ যারা রয়েছেন তারা হয়তো এই এস্তাবো কিংবা পেদ্রোরা যখন শুরু থেকে খেলবেন তখন হয়তো নেতোরা কিংবা দিলেপরা সাবস্টিটিউট হিসাবে মাঠে নামতে পারেন, হয়তো প্লেইং এক্সাইয়ের শুরু থেকেই তাদেরকে দেখা যাবে না। সো ব্রাজিলিয়ানদের হাতেই মনে হইতেছে এখন চেলসি, এবং চেলসিটা এখন নিরাপদই থাকবে ব্রাজিলিয়ানদের হাতে, যদি ব্রাজিলিয়ান এই যে স্ট্রাইকার দ্বয় রয়েছেন তাদের সাথে যদি তাদেরকে যদি পর্যাপ্ত সুযোগ দেওয়া হয়। এই আন্দ্রেস সান্তোস কিংবা পেদ্রো কিংবা যে সামনে দিয়ে আসছে যে estêvão তারা যখন খেলবে তখন কিন্তু খেলাটা চেলসির দিকেই বেশি যাওয়ার সম্ভাবনা এবং চেলসি ফুটবল এখন হয়তো আবারও উড়বে, আবারও ঘুরবে। নেভি ব্লু যে ব্লু জায়ান্ট যাদেরকে বলা হয়, সেই ব্লু জায়ান্টদের খেলা হয়তো আবারও চমকিত করবে ইংলিশ প্রিমিয়ার লিগ। সো এবারের ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসি যে বাজিমাত করবে সেটা স্পষ্ট, কারণ ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের খেলার পর তাদের আশা করা যায় যে আত্মবিশ্বাসটা জন্ম নিয়েছে এবং সেই আত্মবিশ্বাস থেকে তারা এখন কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের দুর্দান্ত একটা দল হবে এবং এখান থেকে কোচ মাস্কারা পেয়ে গেছেন তাদের ফিউচার স্টারদের। সো মাস্কারার অধীনে যে রকম যে অস্ত্রগুলো রয়েছে সেগুলো খুবই কার্যকারী। তো আশা করা যায়, আশাবাদী যে আগামী সিজনে চেলসি ইংলিশ প্রিমিয়ার লিগে দারুণ খেলবে এবং অপেক্ষায় থাকুন চেলসি নেক্সট সিজনটা, যে আগামী সিজনটা আসছে সেই সিজনে কী ধরনের পারফরমেন্স করে এবং এই ব্রাজিলিয়ানদের হাতে আসলেই কতটা নিরাপদ চেলসি এই মুহূর্তে।